নমস্কার বন্ধুরা, আজ থেকে অবশ্যই জপ করা শুরু করুন সূর্যের এই শক্তিশালী মন্ত্র। দূর হবে রোগ, বাড়বে সম্মান, পকেট ভর্তি হবে টাকায়। তো চলুন জেনে নেওয়া যাক। নবগ্রহের রাজা সূর্যকে দেবতা জ্ঞানে পুজো করা হয়। শাস্ত্রে তার বিশেষ মাহাত্ম্য স্বীকৃত। তিনিই একমাত্র প্রত্যক্ষ দেবতা। রবিবারের দিনটি সূর্যের আরাধনায় উৎসর্গ করা হয়েছে। এক ফোঁটা জলেই প্রসন্ন হন সূর্যদেব। সূর্যকে জলের অর্ঘ্য দিয়ে এবং কিছু মন্ত্র জপ করে ব্যক্তি নিজের সমস্ত মনস্কামনা পূর্ণ করতে পারে। পাশাপাশি এই উপায়ে মান সম্মান বৃদ্ধি করতে পারে, আবার চাকরিতে উন্নতি ও সাফল্যের পথ প্রশস্ত করতে পারে। শাস্ত্রে সূর্যকে প্রসন্ন করার জন্য বারোটি শক্তিশালী মন্ত্র জপের কথা উল্লেখ করা হয়েছে। এই মন্ত্র জপের ফলে একাধিক সমস্যার সমাধান সম্ভব। তো চলুন জেনে নেওয়া যাক আপনারা প্রত্যেকেই নিজের নিজের সমস্যা অনুযায়ী কোন মন্ত্র জপ করে সূর্য দেবতার পুজো করবেন। প্রথমেই যে মন্ত্রটির কথা বলবো সেটি হল ওম রাং মিত্রায় নমঃ। সুস্বাস্থ্য লাভ করার জন্য এই মন্ত্র জপ করুন। এছাড়াও নিজের কাজ করার ক্ষমতা বৃদ্ধির জন্য সূর্যকে জলের অর্ঘ্য দেওয়ার সময় এই মন্ত্র জপ করতে পারেন। নাম্বার টু, ওম রিং রবৈ নমঃ। ক্ষয় ব্যাধির কারণে যদি আপনি চিন্তিত থাকেন এবং শরীরের রক্ত চলাচল ব্যবস্থা সুষ্ঠু করতে চাইলে সূর্যের সামনে দাঁড়িয়ে এই মন্ত্র জপ করুন। এই মন্ত্র জপের ফলে কফের সমস্যাও দূর হয়। নাম্বার থ্রি, ওম রিং সূর্যায় নমঃ। মানসিক শান্তির জন্য সূর্যদেবের এই মন্ত্র জপ করবেন। এর প্রভাবে বুদ্ধিও বৃদ্ধি হবে। নাম্বার ফোর, ওম রাং ভানবে নমঃ। আপনার যদি মূত্রাশয়ের সমস্যা থাকে তাহলে তা সমাধানের জন্য এই মন্ত্র জপ করুন। নাম্বার ফাইভ, ওম রং খগায় নমঃ। মলাশয় সংক্রান্ত সমস্যা থাকলে এই মন্ত্র জপ করুন। এর ফলে বুদ্ধির বিকাশ হয় ও শরীরের শক্তিও বৃদ্ধি পায়। নাম্বার সিক্স, ওম রিং পুষয়ে নমঃ। শক্তি ও ধৈর্য বৃদ্ধির জন্য এই মন্ত্র জপ করতে পারেন। এর ফলে ব্যক্তি ধর্মীয় কাজে মনোনিবেশ করতে পারে।
নাম্বার সেভেন, ওম রাং হিরণ্যগর্ভায় নমঃ। ছাত্রছাত্রীরা এই মন্ত্রের দ্বারা লাভান্বিত হতে পারেন। এই মন্ত্র জপের ফলে শারীরিক, বৈদিক ও মানসিক শক্তি বিকশিত হয়। নাম্বার এইট, ওম মরিচয়ে নমঃ। শাস্ত্রমতে এই মন্ত্র জপ করলে ব্যক্তি সুস্থ শরীর লাভ করতে পারে, ব্যক্তি নিরোগী থাকে। নাম্বার নাইন, ওম আদিত্যায় নমঃ। আর্থিক সমস্যা দূর করতে ও তীব্র বুদ্ধি লাভের জন্য রবিবার এই মন্ত্রটি অবশ্যই জপ করতে পারেন। নাম্বার টেন, ওম সবিত্রে নমঃ। এই মন্ত্র জপ করলে ব্যক্তির মান সম্মান বৃদ্ধি পায়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনারা নিজেদের সমস্যা অনুযায়ী যে মন্ত্রটি আপনার প্রয়োজন সেই মন্ত্রটি জপ করে সূর্যদেবকে জলের অর্ঘ্য দিন, অবশ্যই উপকার পাবেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।